নমস্কার বন্ধুরা, তপতী নার্সারির আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা গাঁদা ফুলের গাছ দ্রুত বাড়াবেন, অর্থাৎ যারা লেটে করেছেন তারা কিভাবে দ্রুত গাছ বাড়িয়ে নেবেন সেই পদ্ধতি বা সেই প্রসেসটা আজকের বলবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলবো যে গাঁদা ফুলের গাছ যারা ঝাংড়া করতে চান এবং গাছকে তাজা রাখতে চান, সবুজ রাখতে চান, তারা আজকের কি করবেন, তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে বলবো, আপনারা এই গাছটা করার সময় আপনারা যে এক সপ্তাহ পর আপনারা যে চাপান সারটা ব্যবহার করেন, মানে রোপণের এক সপ্তাহ পর, সে জায়গায় আপনারা ব্যবহার করবেন NPK 10-26-26। অর্থাৎ NPK 10-26-26 নিয়ে জলের মধ্যে গুলে দিয়ে 24 ঘন্টা পর আপনারা কিন্তু গোড়াতে প্রয়োগ করবেন তরল করে নিয়ে। এবার কথা হলো NPK 10-26-26 কতদিন পর দেব। আমি এর আগেও বলেছি যে চাপান সারের বদলে, অর্থাৎ এক সপ্তাহের পর আপনারা কিন্তু এই চাপান সারের বদলে NPK 10-26-26 সারটা 24 ঘন্টা জলে গুলে নিয়ে আপনারা কিন্তু সরাসরি পাতলা করে গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। এতে গাছ কিন্তু খুব দ্রুত বাড়বে, গাছ সবুজ হয়ে থাকবে। এবং এরপর যেটা বলবো, সর্ষের খোল। সর্ষের খোলে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, যার কারণে আপনার গাছটা সবুজ করে রাখবে এবং প্রচুর ব্রাঞ্চ আসবে এই সর্ষের খোল দেওয়ার ফলে। অনেকে বলে ডিএপি এবং সর্ষের খোল ব্যবহার করলে, আমি সেটা বলবো না, ডিএপি আপনারা ব্যবহার করতে পারেন। তবে NPK 10-26-26 যদি সর্ষের খোলের সাথে বা সর্ষের খোলের আগে ব্যবহার করেন, তারপরে সর্ষের খোল পাতলা করে জল সপ্তাহে 1 থেকে 2 বার যদি ব্যবহার করেন, আশা করি আপনার গাছ 30 দিনের মধ্যে প্রচণ্ড হারে ঝাংড়া এবং প্রচণ্ড হারে কুঁড়ি চলে আসবে। এরপর বলবো, যারা নভেম্বর মাসে গাঁদা ফুলের গাছ প্রতিস্থাপন করেছেন, এটা কিন্তু তাদের জন্য দ্রুত বাড়ানোর জন্য আর কি। এবার কি হয় যে অনেক সময় গাছ ঝিমিয়ে যায় বা শিকড় ড্যামেজ হয়ে যায়, সেজন্য একটি প্লান্ট বুস্ট আমি আপনাদের সামনে প্রতিস্থাপন করেছি। এটা কিন্তু অনেক ভালো একটি ওষুধ, আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু গাছের শিকড়কে বাড়াতে সাহায্য করে এবং শিকড় থেকে খাবার নিতে গাছকে অনেক সহযোগিতা করে। এই প্লান্ট বুস্ট গাছে আপনারা স্প্রে করতে পারেন এবং ফোঁটা হিসেবে আপনারা গাছের গোড়াতে প্রয়োগ করতে পারেন। তবে ফোঁটা হিসেবে যদি প্রয়োগ করেন, তারপরে কিন্তু জল দিয়ে অবশ্যই গোড়াটাকে ভিজিয়ে দেবেন। দিলে কি হবে, ওই ওষুধটা গাছের চারিদিকে ছড়িয়ে যাবে এবং শিকড়কে সহযোগিতা করবে। এবং আজকের ভিডিওটি আশা করি বুঝতে পেরেছেন। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এক ভিডিও নিয়ে।